ওই দেখো, জলে কে যেন ভেসে যাচ্ছে।
সোনু, তুমি বাচ্চাদের খেয়াল রাখো, আমি যাচ্ছি ওকে তুলতে।
রাজ, তাড়াতাড়ি বাড়িটা মেরামত করো, 2-3 দিনের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে, আমি রেডিওতে শুনলাম।
আচ্ছা সোনু, তুমি একদম চিন্তা করো না, কাজ প্রায় শেষের দিকে।
বেশ, আমি তোমাকে একটু সাহায্য করে দিই তাহলে।
তোমাকে আসতে হবে না।
দেখো রাজ, উষা আর রঘু আসছে। তোমাদের বাড়িটা মেরামত করা হয়ে গেল? না, এখনো হয়নি। তোমাদের হয়ে গেছে? হ্যাঁ সোনু, হয়ে গেছে। বাড়িতে কোনো শস্য ছিল না, তাই আনতে গিয়েছিলাম। আচ্ছা, তাহলে আজ আসি, বাচ্চাগুলো একা আছে।
আসছি। আচ্ছা এসো।
এই বলে দুজনেই সোনুরাজের বাড়ি থেকে চলে গেল। কিছুক্ষণ পরে টিয়া এলো সোনুদের বাড়ি।
আরে ভাই, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, এখন তো তোমাকে আর দেখাই যায় না। হ্যাঁ, ওই আর কি, আমি যে গাছে বাসা বেঁধেছি সেই গাছে এখন আম পেকেছে, তাই আর বাইরে কোথাও যাওয়া হয় না। আচ্ছা, সারাদিন কি করো? ঘুম থেকে উঠে খাবার খাই, আবার খেয়ে পরে ঘুমিয়ে যাই।
শুনেছিলাম তোমার বাড়িটা ভেঙে গেছে, এখন শক্তপোক্ত করে করেছো তো?
না না, এখনো বাড়ি তৈরি করিনি।
সে কি, তাহলে এতদিন কোথায় থাকছো?
কেন, গাছের ডালে।
জানো, 2-3 দিনের মধ্যেই বৃষ্টি হবে, তুমি তাহলে কোথায় থাকবে, কিছু ঠিক করেছো?
ঠিক করার কি আছে, এখনো দুদিন মানে অনেক সময়, পরে ঠিক কিছু করে নেব। এখন আসছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
তখনই দেখা গেল বাবুই দ্রুত সোনুরাজের বাড়ির দিকে আসছে।
এ কি বাপুই, তোমার তো কাল আসার কথা ছিল। হ্যাঁ রাজ, কিন্তু নিউজটা দেখোনি তুমি?
কই না তো, কি হয়েছে?
বিকাল থেকে বৃষ্টি হবে।
কিন্তু আমি যে দেখলাম 2-3 দিন পর।
নিউজটা আপডেট হয়েছে।
ও আচ্ছা,
আমি তাই চলে এলাম বাসাটা সারানোর জন্য।
বেশ, বাড়ির ভিতরে এসো। বাবুই খুব যত্ন করে বাসাটি সারিয়ে দিল।
হয়ে গেছে রাজ, আজ আসি, পাশের জঙ্গলে যেতে হবে আবার। সাবধানে যাবে।
বাবুই সোনুরাজের বাড়ি থেকে রওনা দিল পাশের জঙ্গলে। হঠাৎ সোনু দেখল আকাশ কালো হয়ে আসছে আর ঠান্ডা বাতাস বইছে, আর এইদিকে বাড়িতে একটাও শস্যদানা পড়ে নেই। সোনু রাজকে বলল, রাজ, মনে হচ্ছে এবার ভারী বৃষ্টি হবে, বাড়িতে খাবার নেই, আমাদের এক্ষুনি কিছু শস্য আনা উচিত। আর দেরি করো না, তাড়াতাড়ি চলো।
দুজনেই বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে।
খাবার আনতে যাওয়ার পথে সোনু বলে উঠল, রাজ, সামনেই তো তার বাড়ি, চলো আমরা একবার দেখা করে যাই।
হুম, চলো। ভাই তোতা, তুমি এখনো ঘুমাচ্ছ? ওঠো তাড়াতাড়ি। কি হলো, এখন ঘুমাতে দাও আমাকে। খবর শুনলে তোমার ঘুম আর থাকবে না। কি হয়েছে বলো? আকাশের অবস্থা দেখছো না? কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে।
এত টেনশন করো না তো, কিচ্ছু হবে না, এখন ঘুমাতে দাও। বেশ, তোমার যা ইচ্ছে হচ্ছে করো। চলো রাজ, আমরা যাই, দেরি হয়ে যাচ্ছে।
হুম, চলো।
দুজনেই ওখান থেকে চলে গেল। সোনুরাজের বাড়ি ফেরার আগেই বজ্রবৃষ্টি শুরু হয়ে গেছে। ভিজে ভিজে বাড়ি ফিরল দুজন। বাড়ি ফিরে দেখে তাদের বাড়িতে কেউ যেন এসে বসে আছে। কে তুমি? আগে তো তোমাকে দেখিনি।
আমি বৃষ্টির জন্য হারিয়ে গেছি, বাড়ি যেতে পারছি না।
চিন্তা করো না, আমি তোমাকে বাড়ি দিয়ে আসবো। এখন বলো, খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ।
সোনু, ওকে কিছু খেতে দাও।
হুম, দিচ্ছি, দাঁড়াও। এই যে পুচকু, এই নাও, খাবারটা খেয়ে নাও। উষার বাড়িতে জল ঢুকে একাকার। বৃষ্টির জলে পুরো বাড়িটাই যেন ডুবে গেছে।
চল বাছারা, বাইরে চল, বাড়িতে জল ঢুকে গেছে, তাড়াতাড়ি চল।
উষা আর রঘু তাদের বাচ্চাদের নিয়ে সোনুদের বাড়িতে গেল।
সোনু, সোনু, দরজা খোলো। সোনু, সোনু।
হ্যাঁ আসছি, দাঁড়া। কি হয়েছে উষা, এত রাতে তোমরা?
হ্যাঁ সোনু, আমাদের বাড়িতে জল ঢুকে গেছে, তাই তোমাদের বাড়িতে এলাম।
আচ্ছা বসো তোমরা, কিছু খাওয়া হয়েছে তোমাদের?
না সোনু।
বেশ, খেতে বসো, আমি তোমাদের খেতে দিচ্ছি। সোনু খুব যত্ন করে উষা, রঘু এবং তাদের বাচ্চাদের খেতে দিল। খাওয়া শেষ হতে না হতেই বাইরে থেকে কেউ যেন চিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও বলে। বাইরে গিয়ে সবাই দেখলো, ওই দেখো, জলে কে যেন ভেসে যাচ্ছে।
সোনু, তুমি বাচ্চাদের খেয়াল রাখো, আমি যাচ্ছি ওকে তুলতে।
রাজ এসে দেখলো তোতা ভেসে যাচ্ছে। রাজ তোতাকে তুলে নিয়ে গেল। তোমার এমন অবস্থা কিভাবে হলো?
আমি আমার বাসা তৈরি করিনি, তাই যখন ঝড় বৃষ্টি শুরু হলো তখন অনেকের কাছে গিয়েছিলাম। রঘু, রঘু, বাড়িতে আছো? দরজাটা খোলো না প্লিজ। ভাই তোতা, আমার বাসার অবস্থা খুব খারাপ, তুমি অন্য কোথাও গিয়ে দেখো। রঘু শোনো না। রঘুর না বলে দেওয়ায় ওখান থেকে চলে গেলাম। বাবুই, বাবুই, দরজাটা খোলো না। বাবুই, বাবুই ভাই, বাবুই।
হ্যাঁ আসছি, বলো কি হয়েছে?
আমাকে কিছুক্ষণের জন্য তোমাদের বাসায় থাকতে দাও না প্লিজ।
না না ভাই, তুমি অন্য কোথাও যাও, আমার বাসাতে আত্মীয় এসেছে।
তারপর ঠান্ডায় কাঁপতে কাঁপতে জলে পড়ে গেছি। দেখো ভাই, তোমাকে অনেকবার সাবধান করার পরও কিন্তু তুমি আমাদের কোনো কথা শোনোনি। হ্যাঁ, আমি ভুল করেছি, আমার আগে থেকে সচেতন হওয়া দরকার ছিল। আমি এমন ভুল আর কখনো করব না।
তাহলে বন্ধুরা, আমরা এর থেকে কি শিখলাম বলো তো?
অলসতা আমাদেরকে সব সময় বিপদে ফেলে। সময় মতো কাজ করলে ভবিষ্যতে তার সুফল পাওয়া যায়।
তাহলে আজ টাটা।
আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিও কিন্তু। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।